এই মুহূর্তের সবথেকে বড় সুখবর, পুজোর আগেই ফারাক্কায় চালু হতে যাচ্ছে চার লেনের নতুন সেতু। আর সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এই সেতুতে দ্রুত গতিতে চলছে কাজ। এখন নদীতে জলও কম, ফলে কাজের গতিও বেড়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আগামী দু মাসের মধ্যে ফারাক্কার চার লেনের নতুন সেতুর কাজ শেষ করে জুলাই মাসেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই নতুন সেতু, এমনটাই খবর প্রশাসন সূত্রে। ফারাক্কার নবনির্মিত এই সেতু চালু হলে যানজটের দুর্ভোগ থেকে মুক্তি পাবেন সাধারণ মানুষ, সে সাথে farakka barrage এর নিরাপত্তাও সুরক্ষিত হবে। তাছাড়া malda ও মুর্শিদাবাদ জেলাকে জুড়ে দিয়ে উত্তর ও দক্ষিণবঙ্গ সহ উত্তর ও পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে বলেই মনে করা হচ্ছে। জাতীয় সড়কে গতি বাড়ানো এবং farakka সেতুর উপরে চাপ কমাতে দু হাজার আঠেরো সালের বিশে ডিসেম্বর গঙ্গা নদীর উপরে প্রায় সাড়ে পাঁচ কিমি লম্বা দ্বিতীয় এ সেতুটি নির্মাণ শুরু করে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক। কথা ছিল সাড়ে তিন বছরের মধ্যে কাজটি শেষ হবে, কিন্তু হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে সেতুটি। সেতুর গার্ডার ভেঙে মৃত্যু হয় তিন শ্রমিকের। তারপর করোনার জেরে নির্মাণ কাজ ধীরগতি হয়ে যায়। ফলে উত্তর এবং দক্ষিণবঙ্গের মানুষকে প্রতিদিন সেই পুরনো উনিশশো বাহাত্তর সালে নির্মিত সেতুর উপরেই ভরসা করতে হয়। পুরনো সেতু থেকে ত্রিশ মিটার দূরে নতুন সেতু তৈরি হচ্ছে। মালদার বৈষ্ণবনগরের লক্ষ্মীপুর এবং মুর্শিদাবাদের ফারাক্কার গঙ্গার উপরে সোজাসুজি চার লেনে দ্বিতীয় সেতু প্রকল্পের জন্য বরাদ্দ হয় পাঁচশো একুশ কোটি টাকা। তারপরে তা বেড়ে হয় ছশো বাইশ কোটি টাকা। বর্তমান farakka সেতুটি যখন চালু হয়েছিল তখন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কও দুই লেনের ছিল। তখন দিনে গড়ে তিন হাজার গাড়ি যাতায়াত করত। এখন ওই সড়কের নাম হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক। চার লেনের জাতীয় সড়কে গাড়ির সংখ্যাও চার গুণ বেড়ে বারো হাজার পেরিয়েছে। কিন্তু সেতুটি দুই লেনের হওয়ায় নিত্যদিন যানজট লেগেই থাকে। তাই আশা করা যায় নতুন সেতু চালু হলে এই সমস্যা মিটবে। জানা গেছে রাস্তা সহ নতুন সেতুর দৈর্ঘ্য হবে পাঁচ কিমি চারশো আটষট্টি মিটার। তার মধ্যে নদীর ওপরে মূল সেতুর অংশ দু কিমি আটান্ন মিটার, বাকি অংশ দুধারে সংযোগকারী সড়ক। চার লেনের সেতুটি চওড়ায় পঁচিশ মিটার। সেতুতে সব মিলিয়ে চুরাশিটি পিলার রয়েছে। একটি চীনা সংস্থার সঙ্গে বিশাখাপত্তনমের একটি সংস্থা এই সেতুর কাজের দায়িত্বে রয়েছে। কলকাতা থেকে মালদহ কিংবা রায়গঞ্জ ও শিলিগুড়ি যাত্রীদের একটা বড় অংশের চলাচল প্রতিদিন লেগেই থাকে farakka ব্যারেজের উপর দিয়ে। সম্প্রতি ফারাক্কা এলেই নজরে আসে কাজ চলতে থাকা দ্বিতীয় farakka সেতুর দিকে। যানজট যেভাবে প্রতিদিন বাড়ছে, সেক্ষেত্রে দ্বিতীয় সেতু চালু হলে অনেকটাই হাঁফ ছেড়ে বাঁচবে সাধারণ মানুষ।